হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। আমার হাতে যে মাছগুলো আছে এগুলো প্রত্যেকটির সাইজ তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলবো হাইব্রিড মাগুর মাছগুলো চাষাবাদ করতে হলে কী কী প্রয়োজন এবং কতদিনে কিভাবে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা তুলে ধরলাম। এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছগুলো চাষাবাদ করতে হলে আপনার পুকুর প্রস্তুত করার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে আপনার নোংরা আবর্জনা পুকুরেও এই মাছগুলো চাষাবাদ করতে পারেন। এই মাছগুলো আপনারা যে কোনো ধরনের পুকুরে চাষাবাদ করতে পারেন। এদের রোগবালাই খুবই কম এবং খুবই অল্প দিনে অল্প সময়ে এই মাছগুলো বেড়ে ওঠে। এখনকার বাজারে হাইব্রিড মাগুর মাছের পোনাগুলোর ব্যাপক চাহিদা। মাছ চাষে যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ পোনাগুলো চাষ করে লাভবান হতে পারেন। আর যারা আপনারা পুরনো উদ্যোক্তা আছেন তারা অবশ্যই এই মাছগুলো সম্পর্কে বিস্তারিত জানেন। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে এই মাছগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা দেশে চৌষট্টি জেলায় এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের ভালো জাতের পোনা ক্রয় করতে হবে। আপনি যদি ভালো মানের ভালো জাতের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারেন তাহলে অবশ্যই আপনি চাষাবাদ ক্ষেত্রে লাভবান হতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন।